আলাইকুম দুপুরে গরম কেমন লাগে আর একটু গরম হোক নির্বাচনকে সামনে রেখে এগারোটি দলের নির্বাচনী যে বাংলাদেশ করার স্লোগান নিয়ে আমরা যে প্রচারণা শুরু করেছি প্রচারণার চতুর্থ দিনে আজকে বাংলাদেশের একটি গর্বের জায়গা মেহেরপুরে আমাদের এই আগমন আমি আমার প্রিয় সংগঠন এবং এগারোটি দলের পক্ষ থেকে এ আয়োজন করার জন্য আপনাদেরকে আন্তরিক প্রভার জানাচ্ছি যেহেতু জোয়ারের সময় আসন্ন কথা বেশি বলা ঠিক হবে না আমরা সংক্ষেপে কিছু কথা বলে ইনশাল্লাহ বিদায় নিতে চাই প্রিয় মেয়ের চুয়ান্ন বছরের ইতিহাস রাজনীতির ইতিহাসের বাস্তব সাক্ষী আপনারা এই চুয়ান্ন বছরে দুঃশাসন এবং মনে করি না অতীতে যারাই শাসন করেছেন কোন দল মুখে হাত বলতে পারবে না যাদের হাতে শাসন ক্ষমতার মূল চাবি ছিল তারা বলতে পারবেন না যে আমরা সততার সাথে দেশ পরিচালনা করেছি বলতে পারবেন না আমাদের সময় দুর্নীতি হয় নাই তারা বলতে পারবেন না আমাদের সময় দেশের মানুষের সম্পদ লুটতরাজ করা হয় নাই তারা বলতে পারবেন না ব্যাংক গুলো ডাকাতি করা হয় নাই তারা বলতে পারবেন না আমার মায়ের ইজ্জত তারা দিতে পারেন নাই তারা বলতে পারবেন না আমাদের যুবক যুবতীদের হাতে কাজ তুলে দিতে পারেন নাই তারা বলতে পারবেন না আমাদের শিশুদেরকে ভবিষ্যতের নাগরিক হিসেবে গড়ে তোলার জন্য তাদেরকে উপযুক্ত শিক্ষা তারা দিতে পেরেছেন এটা তারা বলতে পারবেন না এই না পারার কুফল চুয়ান্ন বৎসর জাতি রূপ করেছে আর যে চান সেই পুরানা বস্তা যে সামাজিক ব্যবস্থা ছিল যে রাজনীতি ছিল চুয়ান্ন বছর তাই দিয়ে আবার নতুন করে বাংলাদেশ চলবে এটাকে আপনারা চান আপনারা তার পরিবর্তন চান আমরা এসেছি পরিবর্তনের আওয়াজ দিয়ে আজ আমাদের সাথে আছে বাংলাদেশের আপমর যুব সমাজ আমাদের সাথে আছেন আমাদের মা বোনেরা আমাদের সাথে আছে শ্রমিক অঙ্গনের আমাদের ভাই বোনেরা আমাদের সাথে আছে দেশের বঞ্চিত কৃষক শ্রমিকেরা আমাদের সাথে আছেন সকল পেশার মানুষেরা অততে যারা দেশ শাসন করেছেন একদিকে দুঃশাসন এবং লুটপাট তারা করেছেন দুর্নীতি করেছেন আরেক দিকে তারা জাতিকে টুকরা টুকরা করেছেন বর্ণের ভিত্তিতে দলে দলে গুষ্টিতে গোষ্ঠীতে পাহাড়ে সমতলে বিভিন্ন জায়গায় তারা সংঘাত সৃষ্টি করে জাতিকে তারা মুখামুখি করে রেখেছিল আমাদের বার্তা স্পষ্ট আমাদের এই এগারো দলীয় অর্থের মানে পক্ষের মানেই হচ্ছে আমরা একটি ঐক্যবদ্ধ বাংলাদেশ এই বাংলাদেশকে আর আমরা বিভক্ত করতে কাউকে দেব না বাংলাদেশ দুর্নীতি মুক্ত হোক এটা আপনারা চান চান আবার ফিরে আসুক এটা আপনারা তাহলে অতীতের কার্যকলাপ এবং বর্তমানের কার্যকলাপ বিবেচনায় নিয়েই সিদ্ধান্ত নিতে হবে ইনশাল্লাহ কোন দল কি করছে জাতির পাশে থেকে এইটাকেই বিবেচনায় নিয়ে বাংলাদেশের সাড়ে বারো কোটি মানুষ যারা ভুটান আগামী বারো তারিখ তারা তাদের ভোটের অধিকার প্রয়োগ করবে ইনশাল্লাহ আমরা গভীর আস্থা আজ ন্যায্যতার পক্ষে স্বচ্ছতার পক্ষে সততার পক্ষে সামাজিক ন্যায় বিচারের পক্ষে ফেসিবাদের বিপক্ষে আধিপত্যবাদের বিপক্ষে আমাদের ঝুট আজকে ঐক্যবদ্ধ বাংলাদেশের মানুষ ইনশাল্লাহ তার পক্ষে থাকবে আজ আমরা সেই গণজোয়ারটা দেখতে পাচ্ছি বাংলাদেশের সর্বত্র এখানে এসে দেখলাম আপনাদেরকে মোবারক আমরা কথা আল্লাহ যদি তার একান্তে আপনাদের সকলের দোয়া ভালোবাসায় আপনাদের সমর্থন এবং ভোটে জাতির এই আমানতের দায়িত্ব আমাদের উপর অর্পণ করেন তাহলে আল্লাহর কসম আল্লাহর কসম আল্লাহর কসম জনগণের সম্পদের উপর আমরা হাত দেব না আমরা জনগণের চৌকিদার হয়ে আপনাদের হেফাজত করবো আল্লাহ আয় ব্যয়ের হিসাব আপনাদের সামনে জনসমক্ষ দিতে বাধ্য থাকব সকল নির্বাচিত জনপ্রতিনিধি ইউনিয়ন পরিষদের মেম্বার থেকে শুরু করে জাতীয় পরিষদের মেম্বার সবাইকে তাদের হিসাব তাদের সম্পদের হিসাব জনগণের সামনে দিতে হবে পাঁচ বছরে একবার নয় প্রতি বছর কমপক্ষে একবার আমাদের দেশের অনেকগুলো সম্পর্ক উজার করে ফেলা হয়েছে নদীগুলাকে খুন করা হয়েছে মরুভূমিতে পরিণত করা হয়েছে আপনাদের থেকে পদ্মা দূরে নয় আমাদের পদ্মার উপর কি জুলুম করা হয়েছে আপনারা দেখেছেন আল্লাহ তালা আমাদেরকে দায়িত্ব দিয়ে প্রথমে আমরা নদীগুলার জীবন ফিরিয়ে আনার চেষ্টা করবেন নদী জীবন পেলে আমার মাটি জীবন পাবে মাটি জীবন পেলে আমার মা জীবন পাবে ইনশাল্লাহ আমরা সেই মাটি এবং মানুষের ভালোবাসায় কাজ করে যাব আপনারা বলবেন আপনারা যে অতীতের লোকগুলোর মতো চুরি চামারি করবেন না চান্দারটা উঠাবেন না লোডতারাস করবেন না দুর্নীতি করবেন না তার প্রমাণটা একটু দিবেন হ্যাঁ দেব আলহামদুলিল্লাহ দিব দুই হাজার এক থেকে ছয় আমাদের দুইজন শীর্ষস্থানীয় নেতা তারা তিনটা মন্ত্রণালয় পরিচালনা করেছিলেন আলহামদুলিল্লাহ তারা সৎ ছিলেন স্বচ্ছ ছিলেন তারা স্বজনপ্রীতি থেকে মুক্ত ছিলেন এবং তাদের তিনটা মন্ত্রণালয় অত্যন্ত স্মার্টলি দক্ষতার সাথে তারা পরিচালনা আজকে সবগুলা আপনাদের দায়িত্ব পেলে সবগুলা মন্ত্রণালয়কে এই ধরনের লোক দিয়ে আমরা সাজাবো ইনশাআল্লাহ সেদিন বাংলাদেশ মুক্তি সাথ ভোগ করবে আর আমাদের স্পষ্ট বার্তা মা বোনদের প্রতি যে জাতি তার মা বোনকে সম্মান করতে জানে আল্লাহ তালা সেই জাতিকে সম্মানিত করে আমাদের মা বোনেরা গৃহে রাস্তায় এবং কর্মস্থলে ইনশাল্লাহ তারা শতভাগ সম্মান মর্যাদা এবং নিরাপত্তার সাথে তারা থাকবেন এবং কাজ করবেন ইনশাআল্লাহ কোন জালিমকে তাদের দিকে চোখ তুলে তাকাতে দেওয়া হবে না এবং হাত পাড়াতে দেওয়া হবে না তাদের ইজত রক্ষা করা এটা আমাদের নৈতিক দায়িত্ব আপনারা দেখেছেন চুয়ান্ন বৎসরের শাসন আমলে এই বদনাম আমাদের নাই আলহামদুলিল্লাহ মাদেরকে আমরা সম্মান করি কিন্তু আফসুসের বিষয় আমরা সবাই মজলুম ছিলাম শুধু জামাতে ইসলামী না সকল দল একমাত্র আওয়ামী লীগ এবং তার সঙ্গী লোকরা ছাড়া কি হলো রে ভাই পাঁচ তারিখে আল্লাহ তালা এই দেশকে একটা সুযোগ দিলেন সংশোধন হওয়ার সুন্দর হয়ে সামনে চলা দেশের উন্নয়নে কাজ করা হঠাৎ করে কিছু মানুষ এটা ভুলে গিয়ে তারা নিজের উন্নয়নে লেগে গেল অবশ্য মেহেরপুরের মানুষ খুবই ভালো এলাকা সবাই শিক্ষিত ভদ্র এবং সব এই জন্য এই জায়গায় কোনো চাদাবাজ নাই মাত্র তিনটি উপজেলার জেলা দুইটি আসনের জেলা এখানেও চাঁদাবাস আছে যেখানে সবাই সবাইকে চিনে ছাদা নেই ওদের শরম লাগে না বিভিন্ন স্ট্যান্ড ও দোকানে চলে গেছে ওগুলোও চলে গেছে না না ওদেরও চিন্তা নাই ইনশাল্লাহ দেশবাসী যদি আমাদেরকে তাদের সেবার দায়িত্ব দেয় আমরা তাদেরকেও বুকে টেনে নেব তাদেরকে প্রশিক্ষণ দেবো তাদের হাতেও আমরা মর্যাদার কাজ তুলে দেবো ইনশাল্লাহ তাদের চাঁদা উঠাতে হবে না অপমানিত হবে। না অনেক সময় অতিষ্ঠ হয় অনেক ট্রাক ড্রাইভার আসলে জীবনটাই একটা দিয়ে শেষ করে দেয় ওই ঝুঁকিও নিতে হবে না তারা আমাদের মতোই সমাজের সম্মানের সাথে বসবাস করবেন ইনশাআল্লাহ তাদের জন্য ওই আগাম সুসংবাদ এবং দাওয়াত দিয়ে গেলাম ও বন্ধু ছেড়ে দাও ওই কাজ আর করিও না যে কাজ তোমার জন্য মানুষের অভিশাপ হয়ে তোমার দিকে বসে এই কাজ আর করিও না যা গরিব মানুষকে কষ্ট দেয় নিরীহ মানুষকে কষ্ট দেয় এ কাজ করিও না তোমরা এখান থেকে ফিরে আস আমরা যুবক ভাই বন্ধুকে বলি তোমাদের হাতে আমরা বেকার কথা দিব না কেউ যদি চাকরির জন্য অপেক্ষমান থাকে আমরা নিজেরাই উদ্যোগ নিয়ে সরকারি খরচে তোমার খরচে না সরকারি খরচে তোমাকে দক্ষতা এবং যোগ্যতা সম্পন্ন একজন মানুষ হিসেবে গড়ে তোলার জন্য পর্যাপ্ত প্রশিক্ষণ দেব ছয় মাসে যার হবে ছয় মাস নয় মাসে যার হবে নয় মাস যার যেটা লাগে এ খরচ তোমাকে দিতে হবে না দুইটা স্কিল দুইটা যোগ্যতা একটা হচ্ছে ভাষা দুনিয়া কোনো জায়গায় যেতে হলে ওই একটা স্ট্যান্ডার্ড ভাষা আছে তা তোমাকে জানতে হবে আরেকটা হচ্ছে কাজ ভাষা তুলে দিব মুখে কাজ তুলে দিব হাতে ইনশাল যুবকরা কি বেকার বাতা চাও নাকি সম্মানের কাজ চাও মার্শাল্লাহ কেউ বেকার হয়ে নিজে থাকতে চায় না সবাই সম্মানের সাথে বাঁচতে চায় আমরা পাঁচ বছর পর্যন্ত শিশুদের জন্য বিনা করছে মানসম্মত শিক্ষা ইনশাল্লাহ নিশ্চিত যারা জীবনে দিয়েই চলেছেন জাতিতে ষাট পঁয়ষট্টি বছর অতিক্রম হয়ে যাওয়ার পরে তাদেরও চিকিৎসার পূর্ণ দায়িত্ব নেবে রাষ্ট্র ইনশাল্লাহ হ্যাঁ তারা যদি সেই রকম সামর্থ্য থাকে আর তিনি যদি বলেন না আমি পারব তাকে আমরা সেলিউট দেবো মোবারকবার জানাবো কিন্তু যারা পারবে না তাদের দায়িত্ব রাষ্ট্রকে নিতে হবে সারা জিন্দেগী রাষ্ট্রকে দিয়ে শেষ বয়সে আমাদের ব্যর্থতা আমরা এগুলা নিশ্চিত করবো ইনশাআল্লাহ আমরা আরো কথা দিয়ে যাচ্ছি আমাদের যারা জনপ্রতিনিধি হবেন তারা যেদিন এই দায়িত্ব নেবেন এই দিন তাদের যে সম্পদ ছিল পাঁচ বছরের সেই সম্পদ আমরা বাড়তে দেব না সম্পদ বাড়ানোর কাজ করতে হবে জনগণের আপনার আমার না এই জনপ্রতিনিধিরা কিছু উজাড় করে তারা জনগণের সেবা করতে বাধ্য থাকবেন এই সৎসাহর যাদের আছে তারাই কেবল জনপ্রতিনিধি হওয়ার জন্য এগিয়ে আসবেন এই সাহস যার নাই তার আসার প্রয়োজন নেই বিক্ষোভের মতো চেটে চেটে জনগণের সম্পদ যারা খাবে তাদের জন জনপ্রতিনিধি হওয়া উচিত নয় আলহামদুলিল্লাহ আমাদের সহকর্মীরা চাঁদাবাজি মুক্ত দখলদারি মুক্ত মামলা বাণিজ্য মুক্ত আমাদের সহকর্মীরা মানুষকে সম্মান করে ভালোবাসে এই শক্তিই আমাদের শক্তি আপনাদের দুয়া আপনাদের ভালোবাসা এই নিয়ে আমরা এগিয়ে যেতে চাই মেহেরপুরবাসী দুইটা মাত্র আসন আপনারা নিয়ায় সাক্ষীর পক্ষে আমাদেরকে উপহার দিন আপনারা দিবেন যৌতুক করে অনেককে সুযোগ দিয়েছেন একটিবার আপনাদের এই ভাইদেরকে সুযোগ দিয়ে দেখেন আমরা আপনাদের পাশে বিপদে আপদে থাকি কিনা হ্যাঁ আপনারা অতীতেও দেখেছেন এখানে আমাদের নির্বাচিত উপজেলা চেয়ারম্যান ছিলেন ভাইস চেয়ারম্যান ছিলেন তার ক্ষেত্রেন জন জনপ্রতিনিধিরা ছিলেন আপনারা যদি এই নিয়ে আমাদেরকে আবদ্ধ করেন আমরা আল্লাহ আয়াত দিলে পাঁচটি বছর মনের সমস্ত আবেগ দিয়ে আপনাদের ঋণ পরিশোধ করার চেষ্টা করবো ইনশাল আপনাদের সাথে ডায়লগ করে মেহেরপুরের যে সমস্ত সমস্যা আছে অগ্রাধিকারের ভিত্তিতে সিলেকশন করে কোনটা আগে কোনটা মাঝে কোনটা পরে ইনশাআল্লাহ আপনাদেরকে নিয়েই তার সমাধান আমরা করবো আমরা উপর থেকে উপর থেকে যারা চাপিয়ে দিয়েছে বড়াবড়ি একটা খামড় দিয়ে ওখান থেকে নিজেরাংশ আগে নিয়ে গেছে আমরা এসে বলবো আপনাদের জন্য এই ফান্ড এই কাজ এবার আপনারা বলুন কোন কাজটা দিয়ে শুরু হওয়া উচিত এক এক নিজে থেকে সিদ্ধান্ত নেবে না সিদ্ধান্ত নেবে তৃণমূলের আকাঙ্ক্ষাকে সম্মান করে সম্মানিত ভাইরা আজকে এতটুকু দোয়া করবেন আপনারা আমরা যেন সত্যের প্রতি ন্যায়ের প্রতি একটি দুর্নীতিমুক্ত দুঃশাসন একটি রাষ্ট্র গঠনে আমরা যেন আল্লাহর আল্লাহ পূর্ণ যোগ্যতাকে নিয়োগ করতে পারি আল্লাহকে ভয় করে যেন জনগণের আমানত রক্ষা করতে পারে এখন আমি দুইজন ভাইকে আপনাদের সামনেই ইনসাফের প্রতীক দাড়িপাল্লা তাদের হাতে তুলে দিচ্ছি এক নম্বর আসন সদর এবং মেহেরপুরের পক্ষ থেকে আগে আমাকে বিশাল একটা পাল্লা সম্মানিত ভাইরা এই পাল্লার ওজন যেন রক্ষা করতে পারে দু হাতে এবার আসুন এক নম্বর আসন মৌলানা তাজউদ্দিন আহমদ সম্মানিত জেলা মেয়ের তিনি সদর এবং মুজিবনগর এই দুই উপজেলা নিয়ে গঠিত এক নম্বর আসনের ইনশাল্লাহ ইনসাফের পক্ষে তিনি প্রতিনিধিত্ব করবেন যুবক যুবতীদের কিশোর কিশোরীদের তার আমার প্রিয় মহাগণের তিনি ইনশাআল্লাহ প্রতিনিধিত্ব করবেন আপনারা তার জন্য দোয়া করবেন ভালোবাসা নিয়ে এগিয়ে আসবেন দিন ডাকাতির আপনারা দাঁড়িয়ে যাবেন এবং নির্বাচনী বিজয় নিয়ে ঘরে ফিরবেন ইনশাআল্লাহ আপনাদেরকে মুবারক এবার দুই নম্বর আসন গাননি এই আসনের সাবেক চেয়ারম্যান জনাব নাসমুল হুতার তার হাতে আমরা হিসাপের প্রতীক আমরা তুলে দিচ্ছি ইনশাল্লাহ আপনারা ইনসাফের প্রতীককে বিজয়ী করবেন তার জন্য দোয়া করবেন তাকে ভালোবাসবেন এবং তার হাতকে আপনারা শক্তিশালী করবেন তার হাতকে শক্তিশালী করার মানেই হচ্ছে আটার প্রতি মানুষকে নিরাপত্তার চাদরে ডেকে দেওয়ার চেষ্টা করা আল্লাহ মেহেরপুরবাসীর ইজ্জত বাড়িয়ে দিন আগামী লড়াই সংগ্রামে ঐতিহাসিক ভূমিকা পালন করার তৌফিক দান করুন আপনারা গণভুটে কি বলবেন মানে আজাদি না মানে না আজাদি হা বু ইনশাল্লাহ আমরা সবাই দিব সবাইকে দিতে উদ্বুদ্ধ করব আর দাড়িপাল্লা বিজয়ী করার জন্য আমরা এগারোটি দল এক হয়ে এখানে জাপিয়ে পড়বো ইনশাল্লাহ জনগণ আমাদের সাথে থাকবেন আল্লাহ মায়ানা আল্লাহ আমাদের সাথে আছেন আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ এগারো দলীয় নির্বাচনী অক্ত জিন্দাবাদ অক্টবদ্ধ বাংলাদেশ জিন্দাবাদ ইনকিলাব জিন্দাবাদ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সমানিত উপস্থিতি যেহেতু নামাজের সময় হয়ে গেছে আর কথা নয় আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু আপনারা আস্তে আস্তে বের হবেন যেখানে আপনাদের গাড়ি আছে মনে রেখে আপনাদের সেই গাড়িতে আপনারা যাবেন ভাইদেরকে খোঁজ খবর নিয়ে যাবেন কোনো ভাইকে রেখে যাবেন না গাড়িতে ওঠার পরে ভাইরা কোন গাড়িতে ছিল তাদের খোঁজ খবর নিয়ে দায়িত্বশীলরা তারপরে গাড়ি ছাড়বেন কাউরির কোনো জিনিস যদি হারিয়ে যায় দায়িত্বশীলদেরকে অবগত করাবেন আস্তে আস্তে ধীরে ধীরে আপনারা গেট দিয়ে বের হন পশ্চিম দিকের গেটে আপনারা কেউ যাবেন না আমাদের মঞ্চের বাম পাশে অর্থাৎ পূর্ব দিকে গেট আছে এবং দক্ষিণে গেট আছে সেই গেট দিয়ে আপনারা যাবেন